Durga Puja যতই এগিয়ে আসছে ততই উৎসবের আমেজ ছড়িয়ে পড়ছে রাজ্যের সর্বত্র। এই পবিত্র সময়ে বারুইপুর পশ্চিমের সকল বারোয়ারি দুর্গাপুজো কমিটিকে নিয়ে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ তথা বারুইপুর পশ্চিমের বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে দুর্গাপুজোর আরতির উপকরণ প্রদান করা হয় প্রতিটি পুজো কমিটিকে।
বারুইপুর দুর্গোৎসব সমন্বয় কমিটির উদ্যোগে একটা বর্ণাঢ্য মিছিল করে আমাদের এখানে দুশো দশটা পুজো কমিটির যারা উদ্যোক্তা রয়েছে তারা এখানে এসছেন। আমরা তাদের পূজা উপকরণ দিলাম। আপনারা দেখেছেন একটু আগে একটা পুজো করবার জন্য যে সমস্ত উপকরণ দরকার, গত বছর আমরা কিছু দিয়েছি, এবারে একটা প্রদীপ দিলাম। এই প্রদীপটা অসাধারণ প্রদীপ, সেই সঙ্গে শঙ্খ, ঘন্টা, কাঁসর সবই আমরা দিয়েছি। সুতরাং এই উপকরণগুলো পুজোর জন্য অবশ্যম্ভাবী। দুর্গাপুজো ভালোভাবে হবে, শান্তিপূর্ণ হবে, এটাই আমরা প্রত্যাশা করি। বারুইপুর অত্যন্ত সুন্দর জায়গা, এখানকার মানুষ তারা দুর্গোৎসবে সবাই সামিল হবেন, এটাই আমার প্রত্যাশা।
উল্লেখযোগ্যভাবে এবছর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিটি দুর্গাপুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দিয়েছেন। এই আর্থিক সহায়তা পেয়ে আনন্দে আপ্লুত প্রতিটি পুজো কমিটি। তারা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। সেই কৃতজ্ঞতা জানাতে বারুইপুর রবীন্দ্রনগর থেকে সোনার তরী পর্যন্ত এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় পুজো কমিটিগুলির তরফে। এই অনুষ্ঠানে প্রায় দুশোরও বেশি পুজো কমিটিকে উপহার হিসেবে একটি করে শঙ্খ, একটি চুয়ান্ন প্রদীপের বড় আকারের প্রদীপ, একটি করে ঘন্টা এবং একটি করে কাসর প্রদান করা হয়। এই আরতির উপকরণ পেয়ে উচ্ছ্বসিত প্রতিটি পুজো কমিটি, বিশেষ করে বারুইপুর পশ্চিমের মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটিগুলি এই উদ্যোগের জন্য বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়েছেন। Bureau report, timeless depiction news.